প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সিএ প্রেস উইং ফ্যাক্টসে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়, ঢাকার উত্তরা এলাকার রাধারমণ মন্দিরের পুরোহিত কৃষ্ণপ্রিয়া নিতাই দাস বলেছেন, তিনি উত্তরা এলাকায় কোনো ইসকন ভক্ত বা সদস্যের উপর হামলার ঘটনা সম্পর্কে অবগত নন। ঢাকা পুলিশও জানিয়েছে, তারা এ ধরনের কোনো অভিযোগ পায়নি। প্রেস উইংয়ের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে ভারতীয় মিডিয়া ভুক্তভোগীর কোনো বক্তব্য পরিচয় প্রকাশ করেনি। বাংলাদেশ পুলিশ অথবা কোনো ইসকন নেতারও বক্তব্য নেই এসব প্রতিবেদনে, যা সার্বিক বিবেচনায় খবরগুলোকে অসত্য, উদ্দেশ্যপ্রণোদিত এবং সাংবাদিকতার নীতি বিরোধী হিসেবে চিহ্নিত করে। নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো পঁয়তাল্লিশতম জন্মদিন আজ। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করেছে মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক দল ও সংগঠন। একুশে পদক প্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল আটাত্তর বছর। পারিবারিক সূত্রে জানা গেছে, পাপিয়া সরোয়ার বেশ কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন। অসামান্য গায়কী দিয়ে ছয় দশকের বেশি সময় ধরে মানুষের মনে জায়গা করে নিয়েছেন পাপিয়া সরোয়ার। মূলত একজন বরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী হলেও তিনি দেশ জুড়ে খ্যাতি পান তার টেলিফোন লাইভ গানটির মাধ্যমে। আগামীকাল বাদ জুম্মা জানাজা শেষে বনানী কবরস্থানে তার মরদেহ দাফন করা হবে। মৃদু শৈত্যপ্রবাহে সারা দেশে বাড়ছে শীতের প্রকোপ। আবহাওয়া অফিস জানিয়েছে, চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে আজ সকাল নটায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, ঘন কুয়াশার কারণে ঠান্ডার পরিমাণ বাড়তে পারে। কয়েকদিনের মধ্যে তাপমাত্রার পারদ আরও নামতে পারে। এদিকে মৃদু শৈত্যপ্রবাহের প্রবাহে সৃষ্ট হালকা তবে শীতের বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে বেশি কষ্টে আছে ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষগুলো। সড়কগুলোতে দিনের বেলায় সিটি লাইট জ্বালিয়ে গাড়ি চলাচল করছে। শীতের প্রবাহে হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। রোগীদের মধ্যে শিশু ও বয়োজ্যেষ্ঠদের সংখ্যাই বেশি। সংস্কার নয়, নির্বাচনকে বিএনপি প্রাধান্য দিচ্ছে, এমন ধারণা ভুল বলে দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন দাবি করেছেন। বিএনপির মহাসচিব বলেন, বিএনপি বছর আগে সংস্কার প্রস্তাব দিয়েছিল, ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। লেবানন থেকে ইসরায়েল তাদের সামরিক প্রত্যাহার কার্যক্রম শুরু করেছে এবং যুদ্ধবিরতি চুক্তির অধীনে লেবাননের সামরিক বাহিনী তাদের স্থলাভিষিক্ত হয়েছে। গতকাল ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকমের উদ্ধৃতি দিয়ে ওয়াশিংটন থেকে এএফপি এ খবর জানায়। সেন্টকম এক বিবৃতিতে বলে, চলমান গোলযোগের স্থায়ী অবসানের লক্ষ্যে এটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ, যা অব্যাহত অগ্রগতির ভিত্তি। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেন, সশস্ত্র বাহিনীর স্থলাভিষিক্ত হওয়া যুদ্ধবিরতি সিদ্ধান্ত বাস্তবায়নে দেশটির দক্ষিণে সেনা মোতায়েনকে শক্তিশালী করার একটি মৌলিক পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। খেলার খবর ক্রিকেট। আজ সেন্ট কিটস ও স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের মধ্যে তৃতীয় ও শেষ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় খেলা শুরু হবে। বাংলাদেশ বেতার খেলার চলতি ধারা বিবরণী সম্প্রচার করবে। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, উন্মুক্ত নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের বাংলাদেশি খবর প্রচারিত হবে বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এসো পরিচিত পরিবার অনুষ্ঠানে। বন্ধুরা, আমাদের আজকের পর্বে আমরা আমাদের চেতনা নামে আমাদের ভাবনা। গর্ভাবস্থায় মায়ের পেটে হরমোনের নানা পরিবর্তন। চুল আকার থাকা চুল পড়ার সময়। সন্তান জন্মদানের পরবর্তী তিন থেকে ছয় মাসের মধ্যে আবার চুল গজানো শুরু হয়, আর অধিকাংশ নারীর ক্ষেত্রে এমন হয়। বন্ধুরা, আজ অনুষ্ঠানের শুরুতে শোনাবো একটি সাক্ষাৎকার। আজ বিষয় গর্ভাবস্থায় চুল পড়ার কারণ এবং করণীয়। সাক্ষাৎকার প্রদানে রয়েছেন ডাক্তার নুসরাত জাহান, আর সাক্ষাৎকারে উপস্থিত রয়েছেন ডাক্তার গরিন চৌধুরী।
প্রিয় শ্রোতা, আমরা কথা বলবো গর্ভাবস্থায় চুল পড়ার কারণ এবং করণীয়। এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে রয়েছেন ডাক্তার নুসরাত জাহান দৃষ্টি, মেডিকেল অফিসার, চর্ম ও যৌন বিভাগ, ঢাকা রোগী হাসপাতাল। প্রিয় রোগী, আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত। জানতে চাইবো যে আসলে গর্ভাবস্থায় চুল পড়াটা কি স্বাভাবিক?
গর্ভাবস্থা হচ্ছে প্রত্যেক নারীর জন্য একটা বিশেষ অবস্থা। তো এই পরিস্থিতিতে দেখা যায় যে তার মধ্যে কিন্তু একটা শারীরিক পরিবর্তন আসে, মানসিক পরিবর্তন আসে, অর্থাৎ সামগ্রিকভাবে কিন্তু একটা পরিবর্তন পরিলক্ষিত হয়। এবং সেক্ষেত্রে আমরা চুল পড়ার ক্ষেত্রে যদি আসি, চুল পড়া একটা স্বাভাবিক বিষয়।
এবং গর্ভাবস্থায় যদি এটা পড়ে থাকে সেটাও স্বাভাবিক। তবে এই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে প্রতিদিন চুল কতগুলো চুল পড়ছে। আমরা মূলত বলে থাকছি যে দৈনিক একশো থেকে দেড়শো চুল পড়া স্বাভাবিক। সেক্ষেত্রে যদি দেড়শো বা দুশো চুলের বেশি পরিমাণে চুল পড়ে থাকে তাহলে আসলে এটা অস্বাভাবিক এবং তখনই আসলে খেয়াল করতে হবে যে কেন চুল পড়ছে বা কি জিনিসটা নোট করা উচিত।
এবং এই যে বললেন যে একশো থেকে দেড়শো চুল পড়া স্বাভাবিক, এই চুল পড়াটা গর্ভাবস্থায় কেন পড়ে অনেকের ক্ষেত্রে, বা এটাও কি স্বাভাবিক?
গর্ভাবস্থার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি আমরা দেখতে পাই সেটা হচ্ছে মূলত হরমোন ওঠানামা।
হ্যাঁ, হরমোনের চেঞ্জটা
এই সময় কিন্তু জি একটা পরিবর্তন আসে এবং আমরা মূলত এই ক্ষেত্রে বলে থাকি যে ইস্ট্রোজেন হরমোনের একটা তারতম্য আসে কিংবা সঠিক এরকম হচ্ছে। আর গর্ভফুলে যেটা কিন্তু ইস্ট্রোজেন হরমোনটার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় এবং প্রথম দিকে চাপ দেখতে পায়, থাকে, পরবর্তীতে দ্রুত বাড়তে থাকে। এই হরমোনের পরিবর্তন যেমন একটা বিষয়, এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকের কিন্তু বংশগতভাবেই এটা গর্ভাবস্থায় চুল পড়ার একটা অভ্যাস থাকে এবং পাশাপাশি গর্ভাবস্থায় যদি সঠিক পুষ্টিজাতীয় গ্রহণ না করে থাকে, অর্থাৎ অপুষ্টিতে ভোগে, সেক্ষেত্রেও হতে পারে। তাছাড়া গর্ভাবস্থায় শুধু না, গর্ভাবস্থা ছাড়াও যদি কারো ত্বকের বা ত্বকের সমস্যা থাকে, অর্থাৎ আমরা বলে থাকছি যে অ্যালার্জিজনিত খুশকি বা অন্য কোনো ছত্রাকজনিত সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু চুলটা পড়তে পারে। আর সামগ্রিকভাবে কিন্তু ভিটামিন, মিনারেলস এই জাতীয় যে আমরা বলে থাকছি যে পুষ্টির যে বিষয়গুলো, সেই ক্ষেত্রেও কিন্তু যদি তারতম্য হয়ে থাকে তাহলে চুল পড়া গর্ভাবস্থায় একদমই স্বাভাবিক। আর গর্ভাবস্থার ক্ষেত্রে কিন্তু একজন নারী দেখা যায় অনেক সময় সে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত থাকে কিংবা সঠিক পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেয় না। তো এই তারতম্যগুলো হলেও কিন্তু অর্থাৎ যখন সে অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকছে কিংবা অপর্যাপ্ত বিশ্রাম নিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তার চুল পড়াটা খুবই স্বাভাবিক। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করে থাকি যে গর্ভাবস্থায় যদি কারো ডায়াবেটিস হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকছি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এই রোগের ক্ষেত্রেও কিন্তু অনেকে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হন এবং সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে জি জি
অর্থাৎ স্ট্রেস খেয়াল করতে এবারে জানতে চাইব যে কিভাবে গর্ভাবস্থায় চুল পড়া রোধ করা যায়?
চুল পড়া রোধের জন্য আসলে তেমন কোনো বিশেষ আমরা বলছি না যে খুব বেশি যে অনেক বেশি কিছু তাকে করতে হবে, না, এরকম কিছুই না। খুবই স্বাভাবিক বিষয়গুলো খেয়াল করতে হবে যে গর্ভাবস্থায় যেহেতু মা এবং গর্ভস্থ শিশুর পুষ্টির একটা বিষয় থাকে, অর্থাৎ তাকে এই দিক দিয়ে খেয়াল করতে হবে। এবং তাকে আমরা বলে থাকি যে দুশ্চিন্তাগ্রস্ত থাকতে হবে, তাকে পর্যাপ্ত পরিমাণে ঘুম ঘুমাতে হবে এবং পাশাপাশি খেয়াল করতে হবে যে তার যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অর্থাৎ সে যে খাবারটা গ্রহণ করছে সেটা সুষম খাবার কিনা সেটা খেয়াল করতে হবে এবং স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খাচ্ছে কিনা। এবং পাশাপাশি আমরা বলছি যে তার যদি ত্বকের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ মাথার ত্বকের চুলের, সেক্ষেত্রে কিন্তু সে বিশেষ পরিচর্যা করবে। যেমন ধরুন কারো যদি আমরা বলে থাকছি যে যদি ছত্রাকজনিত সংক্রমণ হয়, খুশকি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই তাদের মাথার ত্বকটা পরিষ্কার রাখতে হবে। এবং সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে আমরা বলি যে গঠিত যে কোনো শ্যাম্পু দিলে, যেটা কিনা নন মেডিকেটেড, এই ধরনের শ্যাম্পু গুলো সপ্তাহে দুই দিন বা তিন দিন চুলগুলোকে পরিষ্কার করতে হবে, ভেজা রাখা যাবে না এবং হচ্ছে ভেজা চুল আঁচড়ানো যাবে না। কিংবা আমরা বলে থাকি যে অনেক জোরে চুল কাটা বা হচ্ছে আমরা চুল আঁচড়ানোর ক্ষেত্রে আমরা সবসময় বলি যে একটু নিচ থেকে উপরের দিকে চুলটাকে আঁচড়াবে, অর্থাৎ চিরুনির দাঁতটা যখন মোটা হবে, পুরু হবে, সেই ক্ষেত্রে আসলে হচ্ছে চুল পড়ার পরিমাণটাও কিন্তু ততটা কমে যাবে।
সিজার না নর্মাল ডেলিভারি, কোন কোন ক্ষেত্রে আসলে চুল বেশি পড়ে?
সিজার এবং নর্মাল ডেলিভারি আসলে দুই ক্ষেত্রে চুল পড়তেও পারে, নাও পড়তে পারে। তবে কোনো কারণে যদি চুলটা পড়ে, বেশি পড়ে, সেটা নিয়ে কেউ যদি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে, আমরা মূলত বলি যে নর্মাল ডেলিভারি যেটা স্বাভাবিক প্রসব, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু প্রসবটা ডেলিভারিটা স্বাভাবিকভাবে হচ্ছে এবং এই ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোনটা কিন্তু কাজ করছে, বাড়ছে এবং প্রসবটা ডেলিভারি হওয়ার পরে কিন্তু কমে যেতে পারে। এবং সিজারের পরে কিন্তু চুল পড়ার সম্ভাবনা যে সিজারের পরে কিন্তু শোনা যায়। তো এই কারণে যদি আমরা চিন্তা করি যে যারা হচ্ছে সিজারিয়ান প্রসব যেটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে চুল পড়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকার কথা।
এবারে জানতে চাইবো যে কি কি বিশেষ যত্নের প্রয়োজন এই গর্ভাবস্থায় চুল যেন সুন্দর থাকে সেভাবে, এ নিয়ে জানতে।
মূলত গর্ভাবস্থায় মা এবং শিশুর সুস্বাস্থ্যের জন্য প্রত্যেকেরই উচিত নিজের এবং বাচ্চা যেন ভালো থাকে, দুজনের জন্যই প্রতি একটু পরিচর্যা যেন করা হয়ে থাকে বা সেদিকে সবাইকে যত্ন নিতে হবে। তবে চুলের ক্ষেত্রে যদি নির্দিষ্টভাবে বলে থাকি যে চুল যেহেতু একটি ফুলের তৈরি, তো সেই ক্ষেত্রে অবশ্যই তাকে প্রোটিন জাতীয় খাবারটা বেশি করে খেতে হবে। এবং পাশাপাশি আমরা বলি যে প্রোটিন ছাড়াও কিন্তু আপনার অবশ্যই শর্করা এবং চর্বি প্রত্যেকটা উপাদান যেন তার খাবারের মধ্যে বিদ্যমান থাকে। এছাড়া আমরা বলে থাকি যে ভিটামিন চুলের জন্য যেগুলো দরকার, যেমন হচ্ছে ভিটামিন এ, ডি, সি, ই, এছাড়া হচ্ছে বি কমপ্লেক্স, এই যে পুষ্টি উপাদানগুলো, এই প্রত্যেকটা উপাদান সমৃদ্ধ খাবারগুলো তাকে খেতে হবে। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এক্ষেত্রে বলছি যে গর্ভাবস্থায় আসলে স্বাভাবিক যে পুষ্টি তার চেয়ে বেশি পুষ্টি প্রয়োজন হয়ে থাকে এবং মূলত এই ক্ষেত্রে আমরা বলি যে প্রায় প্রোটিনের অংশটা বেশি প্রয়োজন। তো সেইটাও যেন আসলে হচ্ছে সেই ঘাটতিটাও যেন হচ্ছে পূরণ হচ্ছে কিনা সেই প্রত্যেকটা বিষয়ে খেয়াল রাখা উচিত। আর আমাদের দেশে মূলত নারী বা যারা হচ্ছে গর্ভবতী রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে প্রায় আশি ভাগ গর্ভস্থ নারীর ক্ষেত্রেই আশি ভাগেরই আপনার হিমোগ্লোবিনটা দশ গ্রাম শতাংশের নিচে থাকে। তো যার কারণে আসলে হচ্ছে তাদের অ্যানিমিয়াতে ভোগেন, আয়রনটা কম থাকে। এই প্রত্যেকটা খাবারের দিকে আসলে খেয়াল রাখা উচিত পুষ্টিগত
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় এলাকাবাসী, Multifabs Limited এর উদ্যোগে নবম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের এই বিশাল তাফসিরুল কুরআন মাহফিলে আলোচক হিসেবে উপস্থিত থাকবেন সুবক্তা শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম। আরও উপস্থিত থাকবেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুপরিচিত ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। প্রিয় এলাকাবাসী, মাহফিলের প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে। এ পর্যায়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ কারি আব্দুর রহমান, বিশিষ্ট শাগরিদ শেখ আহমদ বিন ইউসুফ, বিশিষ্ট শাগরিদ শেখ আহমদ বিন ইউসুফ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها سبحان سبحان الله المؤمن المهيمن هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
আল্লাহ তাআলার লাখো কোটি শুকুর।
আল্লাহ তাআলার লাখ কোটি শুকুর।
অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদেরকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে শোনালেন হাফেজ কারি হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহু।
অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদেরকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে শোনালেন হাফেজ কারি হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের
কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের
বয়ান শুরু হতে যাচ্ছে, আমরা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি আমরা সামনে বসে পড়ি।
বয়ান শুরু হতে যাচ্ছে, আমরা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি আমরা সামনে বসে পড়ি।
মাহফিলের সৌন্দর্যের জন্য আমরা সামনে অনেক খালি জায়গা আছে, বসে পড়ি।
মাহফিলের সৌন্দর্যের জন্য আমরা সামনে অনেক খালি জায়গা আছে, বসে পড়ি।
কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত সারগর্ভ আলোচনা পেশ করবেন Multifabs Limited এর সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা হাফেজ সাইফুল ইসলাম সাহেব।
কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত সারগর্ভ আলোচনা পেশ করবেন Multifabs লিমিটেডের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা হাফেজ সাইফুল ইসলাম সাহেব।
হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
এখন সংক্ষিপ্তভাবে Multifabs লিমিটেডে কর্মরত শাকির হোসেন ভাই মাকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবেন।
এখন সংক্ষিপ্তভাবে Multifabs লিমিটেডে কর্মরত শাকির হোসেন ভাই মাকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমারি মা জননী নাই দুনিয়া, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। আমারি মা জননী নাই দুনিয়ায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। কখনো ভাবিনি মা জননী আমি, কখনো ভাবিনি মা জননী আমি এভাবে হারাবো তোমায়, ভাবতেই দুটি চোখে নদী বয়ে যায়, ভাবতেই দুটি চোখে নদী বয়ে যায়। আমারি মা জননী নাই দুনিয়া, ভাবতেই দুটি চোখে নদী বয়ে যায়। পৃথিবীতে সবই আছে, নেই শুধু মা, কোনদিনও আর বুঝি দেখা হবে না। পৃথিবীতে সবই আছে, নেই শুধু মা, কোনদিনও আর বুঝি দেখা হবে না। মার কথা মনে হলে অন্তর আমার কেঁদে ওঠে বেদনায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। আমারই মা জননী নাই দুনিয়ায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। কখনো ভাবিনি মা জননী আমি, কখনো ভাবিনি মা জননী আমি এভাবে হারাবো তোমায়। ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। সেদিন থেকে আমি পাইনি তো সুখ, যেদিন থেকে হারিয়েছি মা। মা ছাড়া পৃথিবীটা শূন্য লাগে, কোনো কিছু কেন যেন ভালো লাগে না। জানি আমি কোনো দিন ফিরবে না তুমি, যতই থাকি অপেক্ষা। ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে যায়। আমারই মা জননী নাই দুনিয়ায়, ভাবতে দুটি চোখে নদী বয়ে।